বিশ্বকাপের আগে ইংল্যান্ডের বিপক্ষে সিরিজ হার নিয়েই দলের ক্রিকেটারদের প্রতি অসন্তুষ্ট ছিলেন পাকিস্তানের বোর্ড কর্তারা। তাছাড়া বিশ্বকাপের আগ মুহূর্তে অধিনায়ক শাহিন শাহ আফ্রিদিকে সরিয়ে বাবর আজমকে নেতৃত্ব দেওয়া নিয়েও ক্রিকেটারদের মধ্যে রয়েছে অভ্যন্তরীণ দ্বন্দ্ব। ড্রেসিং রুমে থাকা ক্রিকেটাররা এখন দুই ভাগে বিভক্ত। একসময়ের বন্ধু শাহিন আফ্রিদি ও বাবর আজম এখন অতি প্রয়োজন ব্যতীত খুব একটা কথাও বলেন না একে অন্যের সঙ্গে। সূত্র বলছে, অধিনায়ক হিসেবে বাবর তার প্রাপ্য সম্মান পাচ্ছেন না। এদিকে দলের ক্রিকেটাররা মনে করছেন প্রয়োজনের সময় বাবর তাদের যথেষ্ট সমর্থন করছেন না। এর বাইরে ইমাদ ওয়াসিম এবং মোহাম্মদ আমিরকে অবসর ভেঙে দলে ফেরানোর ব্যাপারটি ভালো লাগেনি বাবরের, কেননা এটি দলের কম্বিনেশনকে প্রভাবিত করছে। এদিকে খারাপ পারফরম্যান্স সত্ত্বেও সুযোগ পাচ্ছেন সাদাফ খান, আজম খান ও ইফতিখার আহমেদ, জানিয়ে দলের মধ্যে চলছে অভ্যন্তরীণ কোন্দল।